আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর সাথে ঘটে যাওয়া অলৌকিক ঘটনা। হযরত আবু মুহাম্মদ আব্দুর রহমান ইবনে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, আসহাবে সুফফা ছিলেন একান্তই দরিদ্র অভাবী জনগোষ্ঠী। তাই একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার কাছে দুজনের খাদ্য রয়েছে সে যেন তার সাথে তৃতীয় জনকে নিয়ে খায়, আর যার কাছে চারজনের খাদ্য রয়েছে সে যেন তার সাথে পঞ্চম ও ষষ্ঠজনকে নিয়ে খায়। অথবা তিনি যেমন বলেছেন। কাজেই এ নীতি অনুযায়ী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিন ব্যক্তিকে তার সঙ্গে করে নিয়ে এলেন, আর তার সঙ্গে আনলেন 10 ব্যক্তিকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে রাতের খাবার খেলেন, এরপর তার সঙ্গে অবস্থান করলেন এশার নামায় আদায় করা পর্যন্ত। এরপর সেখান হতে ফিরলেন। তখন রাতের একটা অংশ যতটুকু আল্লাহ চান অতিবাহিত হয়ে গিয়েছিল। তার স্ত্রী বলেন, অতিথিদের ছেড়ে তুমি কোথায় রয়ে গিয়েছিলে? তিনি জিজ্ঞেস করলেন, তুমি কি অতিথিদেরকে আহার করাওনি? স্ত্রী উত্তর দিলেন, তারা অস্বীকৃতি জানিয়েছিলেন, তুমি না আসা পর্যন্ত তারা খাবেন না। অথচ তাদেরকে বারবার বলা হয়েছিল। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বলেছেন, এ দৃশ্য দেখে আমি ভয়ে আত্মগোপন করেছিলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ওহে নির্বোধ। এরপর তিনি যার পর নেই তিরস্কার করতে লাগলেন। এরপর তিনি অতিথিদেরকে বললেন, তোমরা খেয়ে নাও, তোমাদের জন্য বরকত হবে না, আল্লাহর কসম আমি খাব না। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর শপথ, আমরা যখনই কোনো লোকমা গ্রহণ করতাম তার নিচে হতে তা আরও বেশি বেড়ে ওপরে এসে যেত। এমনকি সবাই পেট ভরে আহার করল। এদিকে খাবার পূর্বের চেয়ে অনেক বেশি বৃদ্ধি পেয়ে গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তা দেখে তার স্ত্রীকে বললেন, হে বনি ফিরাসের বোন, এ কি ব্যাপার? তিনি উত্তর দিলেন, না না, আমার চোখের শীতলতা, অর্থাৎ হে আমার প্রিয় স্বামী, এত এখন দেখছি পূর্বের চেয়ে 3 গুণ বৃদ্ধি পেয়ে গেছে। কাজেই আবু বকর রা তা হতে খেলেন। তারপর বললেন, এটা ছিল মূলে শয়তানের পক্ষ হতে। এরপর তা হতে এক লোকমা খেলেন এবং অবশিষ্ট সবটুকু উঠিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে নিয়ে এলেন। সকাল পর্যন্ত ওই খাবারগুলো তার কাছে রয়ে গেল। সে সময় একটি গোত্রের সাথে আমাদের সন্ধি চুক্তি ছিল। চুক্তির সময় শেষ হয়ে গিয়েছিল। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ১২ জনকে গোয়েন্দা নিযুক্ত করেছিলেন এবং এই ১২ জনের প্রত্যেকের সাথে লোকদের একটি দল ছিল যার সংখ্যা একমাত্র আল্লাহই জানেন।
মোটকথা, তারা সবাই ওই খাবার পেট ভরে খেল। মহান আল্লাহ আমাদের কোরআন, হাদিস ও নবী রাসূলগণের দেখানো পথে চলার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।